কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আমাদের ইলেকট্রনিক্সের সকল সদস্যকে জানাচ্ছি রঞ্জন বণিকের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। এখন আজকে যেটা নিয়ে আলোচনা করব, খুব সিম্পল একটা জিনিস যদিও, তবে খুবই কাজের, সিম্পল হলেও কাজের, যেটা নাম হচ্ছে regulated D C volt power supply. ব্যবহার করার মধ্যে আমি ভিতরে ব্যবহার করেছি L M three one seven I C, তিন পিনের একটা আইসি, যেটা মানে ডিসি Regulated ভোল্টেজ হিসেবে ব্যবহার করা হয়। আর সেই সাথে আমি একটা এই ডিসপ্লে যেটা এখানে যেটা যে আমরা দেখতে পাবো যে কত ভোল্ট এখানে আউটপুট হচ্ছে, তো সেই ডিসপ্লেটাতে আমরা ব্যবহার করেছিলাম আটাত্তর পাঁচ আইসি, সেভেন এইট জিরো ফাইভ যে আইসিটা, ভোল্টেজ রেগুলেটেড ফাইভ ভোল্ট আইসি, ওইটা এটাকে রান করার জন্য। সেই সাথে এখানে ফাইভ কে একটা ভেরিয়েবল রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে। তো এখন যেটা বলবো, এটার বিশেষত্ব এটাই যে আমাদের খুব একটা বেশি power লাগবে না। এখানে যেটা আছে সেটা ইনপুট ভোল্ট আছে এসি ওয়ান হান্ড্রেড থেকে দুশো চল্লিশ volt, fifty to sixty hertz. আর এরপরে আছে আউটপুট ভোল্টেজ ডিসি বারো volt two ampere. তো বেসিক্যালি Regulated ভোল্টেজের মেইন কাজটাই হচ্ছে যে কোনো ধরনের ছোটো প্রজেক্ট, যেমন ট্রিপল ফাইভ দিয়ে করলাম বা এলইডি প্রজেক্ট করছি বা আরডুইনো দিয়েই করছি না কেন, তো সেই ক্ষেত্রে আমাদের এই ছোটোখাটো প্রজেক্ট বা যে কোনো একটা ছোটো ব্যাটারি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি আমি চার্জ করব বা টেস্ট করব, সিম্পল এই জিনিসগুলোর জন্য এই ডিভাইসটা মানে কাজে আসে। তো যারা আমরা হবিস্ট তারা তো আসলে বড় সড়ো ডিভাইসগুলো ই করতে পারি না, তো ছোটো জিনিসগুলো আমাদের খুব বেশি কাজে আসে। তো এটাতেও আমাদের মনে হয় কাজ হয়ে যাবে। তো চলুন আমরা power দিয়ে দেখি ব্যাপারটা। তো এখানে ইনপুট আছে, আমি ইনপুট করলাম। ইনপুট করার সাথে সাথে আমার ডিসপ্লে দেখাবে one point one two volt. One point one two ভোল্টকে যদি আমি মানে এখান থেকে ভেরিয়েবলটাকে আমি রান করি, তাহলে এখানে আমাদের ভোল্টেজটা রান করবে, ভোল্টেজটা বাড়বে three point seven, three point eight, আবার এখান থেকে ঘোরাই। তো ফাইভ কে ভেরিয়েবলটা এখানে ভোল্টেজ কন্ট্রোলিং বা ভোল্টেজ মানে কতটুকু প্রয়োজন আমার সেই হিসেবে আমরা ব্যবহার করছি। আর ওই পরে এখানে ডিসপ্লেগুলো, এই যে সেভেন সেগমেন্ট ডিসপ্লেগুলো, ভোল্টেজ ডিসপ্লেগুলো, এটা আসলে মার্কেটে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি যে কোনো রোবোটিক্সের দোকান বা বা মিরপুরে আছে দোকান, বা আমাদের পাটুয়াটুলি মার্কেট, গুলিস্তানের মার্কেট, আমি লোকেশনগুলো বলছি আপনাদের। পাটুয়াটুলিতে আপনি হাজি ইলিয়াস মার্কেটের দ্বিতীয় তলায়, সেখানে গিয়ে আপনি ভিতরে খুচরা নামে একটা দোকান আছে, খুচরা, সেখানে আপনি এই ধরনের মডেলগুলো পাবেন, রেডি করাই থাকে, শুধু এনে আপনি সেট করতে হবে। পুরো মডেলটা পাবেন না, শুধু ডিসপ্লেটা পাবেন আর কি। পুরো মডেলটা হয়তো বা থাকতে পারে, I don't know, তবে এটা নিজে বানানো, সেই সেই হিসেবে বলছি ডিসপ্লেটা পাবেন। তো এরপরে আর যে আর যেখানে পাবেন সেটা হচ্ছে আপনার মদিনা ইলেকট্রনিক্স নবাবপুর, নবাবপুরেও আপনি এটা পেতে পারেন। গুলিস্তানের swimming pool market, Bhashani stadium market, সেখানে আপনার দোকান হচ্ছে মিলেনিয়াম আছে। মিরপুরে আপনার রোবোটিক্স বিডি, মিরপুর এক নম্বর মাজার কোঅপারেটিভ মার্কেটের সেকেন্ড ফ্লোরে, second third floor I don't আমার মনে নাই, তবে ওই মার্কেটেই আছে। এখানেও আপনি এই ধরনের এই মডেলগুলো পাবেন এবং সেই দোকানগুলোতে আপনি L M three one seven আইসিটাও পাবেন, আবার আটাত্তর পাঁচ যেটা বলেন সেটাও আপনারা পাবেন। সব কিছু এখানে থাকার খুব একটা বড় ধরনের কোনো পার্টস পাতির প্রয়োজন হয় না। আমি ডায়াগ্রাম অবশ্যই দিয়ে দেবো, যে ডায়াগ্রামটা আপনাদের প্রয়োজন বা যে ডায়াগ্রাম দিয়ে আপনারা এটা বানাবেন ঠিক সেরকম আমি একটা ডায়াগ্রাম অবশ্যই দিয়ে দেবো। তো এখানে আরেকটু জিনিস দেখলাম, এখানে রেগুলেট Regulated আউটপুট, এখান থেকে জিনিসটা আউটপুট হবে। সো আপনি যতটুকু ভোল্টেজ চাচ্ছেন আপনি এই ভেরিয়েবলটা ঘুরিয়ে সেই আপনার ভোল্টেজটাকে ফিক্সড করে নিতে পারবেন এবং যে কাজে আপনার প্রয়োজন হবে, কোনো কিছু টেস্ট করা বা কোনো কিছু যে কাজে ব্যবহার করেন আপনি সেটা ব্যবহার করতে পারবেন। ডিভাইসে অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে এখানে কিভাবে বানানো হলো বা সার্কিট কি। এভাবে এই যে বোর্ডটা দেখছেন, এই যে প্লাস্টিক বোর্ড, এটা আমি পিভিসি বোর্ড, এটা কাঠের যে বোর্ডগুলো বিক্রি করে সেখান থেকে কিনতে পাওয়া যায়। তো এখানে এই যে বোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন সার্কিট, এখানে এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে রেগুলেটর সার্কিট, power ফাইভ ভোল্টের রেগুলেটর যেটার কথা বলেছিলাম, ঠিক সেই রেগুলেটর সার্কিটটা আমি এই ডিসপ্লে মডিউলে ডিসপ্লে মডিউলে ব্যবহার করেছি আর কি। তো ডিসপ্লে মডিউলে রেগুলেটর সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ডিসপ্লে মডিউলে আমি রেগুলেটর সার্কিট থেকে ভোল্টেজ power টা দিয়েছি মানে মডিউলটা রান করার জন্য। আর ঠিক তার পাশেই যেটা আছে আমি একটা হিটসিং ব্যবহার করেছি, কারণ অনেক ক্ষেত্রে ভোল্টেজের কারণে আপ ডাউন করছে, এখানে হিটসিংটা খুবই জরুরি প্রয়োজন।
L M three one seven.
আর নিচে গ্লুগান দিয়ে আমি আটকে দিয়েছি সেটা বডির সাথে। আর পুরো বডিটাই পিভিসি শিট থেকে করা, ফোমেক্স বোর্ড বলে অনেকেই, আসলে ফোমেক্স বোর্ড বলতে কোনো বোর্ড নাই, নাম হচ্ছে পিভিসি বোর্ড। আর অনেকে ফোমের মতো বলেই হয়তো বা ফোমেক্স বোর্ড বলা হয়, যাই হোক। এই হচ্ছে ভিতরের সিস্টেম, এটা হাতেই ঝালাই করা, প্রতিটা সার্কিট থেকে সার্কিট ঝালাই করা। এখানে ইনপুট ইনপুট দেখতে পাচ্ছেন, এখানে আউটপুট সেকশন দেখতে পাচ্ছেন, যেমনটা আমি মানে উপরে খোলা ছিল এরকমভাবেই আর কি খুলে দেখানো হলো আপনাদের সবাইকে আপনার বোঝার সুবিধার জন্য। আর এইখানে যে ফাইভ কে, একটা জিনিস মাথায় রাখবেন, সার্কিটে যখন ফাইভ কেটা আপনারা আপনারা ইউজ করেন, প্রথমত আমি ফাইভ কে লাগিয়েছিলাম ওই সার্কিট অনুযায়ী দুটো লাইন জোড়া দিয়ে, মানে এই তিনটা পিনের সাথে দুটো লাইন কানেক্ট করে একসাথে দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে যেটা হয়েছিল, আমরা ভোল্টেজ আপ ডাউন করার সময় তো এখানে আমরা ভেরিয়েবলটা পুড়ে যায়, ভিতরে ভোল্টেজটা রেগুলেট করতে না পারার কারণে ভেরিয়েবলটা পুড়ে যায়। তো হঠাৎ একদিন মনে হলো যে আমি পিনটা দিব না, তো না দিয়ে বা যখন এটা আমি করলাম তখন কমপ্লিটলি জিনিসটা, যদি সিস্টেমটা এটাই ছিল হয়তো বা আমি জানতাম না, তাই সবার সাথে শেয়ার করলাম জিনিসটা। তো আপনারা এটা একটা পিনের সাথে ইন করবেন, একটা পিনের ইন করবেন। এখানে ফাইভ কে বা টেন কে ব্যবহার করতে হবে। আপনি যদি হান্ড্রেড কে ব্যবহার করেন তাহলে আপনি খুব একটা, যদি ওয়ান কে ব্যবহার করেন তাহলে আরও ভালো হয়, ওয়ান কে ব্যবহার করলে সেটা আরও ভালো হয়। ওখানে সার্কিট ডায়াগ্রামে দুশো বিশ একটা দেওয়া আছে, সো দুশো বিশের রেজিস্ট্যান্সটা ওয়ান ওয়াটের হলে খুবই ভালো হবে। এখানে দুশো বিশ রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, একটা সার্কিটও দেওয়া আছে।
সো সেটা ওয়ান ওয়াটের হলে খুবই ভালো হবে। অনেকে এই সার্কিটটাই মেক করে যেটা ওই যে ডায়োড দুটো দেয় না। তো ফোর জিরো জিরো সেভেন দুটো ডায়োডের কারণ হচ্ছে শর্ট প্রোটেকশন। যদি কোনো কারণে আমরা উল্টো লাইন দিয়ে থাকি তো সেক্ষেত্রে এখানে প্রেশার পড়বে আইসির উপরে। সো সেটা ওইটা দিলে ওইটা শর্ট প্রোটেকশনে এখানে কোনো প্রেশারই পড়বে না। তো দেখতে পারলেন ভিতরের সিস্টেম। আর এই যে আমি যে মডিউলটার কথা বলেছিলাম, মডিউলটা হচ্ছে এটা, এই যে এই সেই মডিউল যেটা হচ্ছে আপনার কিনতে পাওয়া যায়, মানে পুরো লাইট সহ, মানে এই সেভেন সেগমেন্ট ডিসপ্লে সহ এটা কিনতে পাওয়া যায়। দাম নেবে আপনার একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। ছোটোটা একদম মিনি সাইজ। সাইজটা এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা ইয়ে রাখলাম, দেখেন। সো এই এমপি থ্রির রিমোটটার সাথে, অবশ্য অনেকেই দেখেছেন এটা, তো রিমোটটার সাথে সাইজটা মিলিয়ে দেখবেন, খুবই ছোট একটা সাইজ। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আপনার ভিতরের সার্কিটের ভিতরের রূপ।
তো গ্রুপে অনেকদিন যাবত আমি দেখছিলাম যে আপনাদের এরকম একটা কিছুর প্রয়োজন ছিল। তো আশা করি নিজেরা বানাবেন, বানিয়ে অবশ্যই গ্রুপে পোস্ট করবেন, ইলেকট্রনিক্স কাজে সবাইকে উদ্বুদ্ধ করবেন এবং নিজেরা নতুন নতুন কিছু বানাবেন, উৎসাহ বাড়াবেন সবার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।